যখন আমন্ত্রণপত্রটি গেল তখন থেকে মনে হয়েছে এটা আমার একটা শ্রেষ্ঠ পাওয়া, শ্রেষ্ঠ অর্জন। ধন্যবাদ, ধন্যবাদ জানাই আমার ডিপার্টমেন্টের সকল স্টুডেন্টসদেরকে, শিক্ষকদেরকে। সামনে আমার নিজের শিক্ষক বসে আছেন রহমান স্যার, স্যারকে ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে সম্পৃক্ত করার জন্য। আর অনেকেই আছে এই মুহূর্তে, সকলের নাম আর বলছি না। আজকে যে আয়োজন, এই আয়োজনের আমাদের প্রধান অতিথি ভিসি মহোদয় সহ বাকি যারা আছেন অনুষ্ঠানের সভাপতি, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এরকম একটা আয়োজন করার জন্য। সাংবাদিকরা, যারা সাংবাদিক, যারা সাংবাদিকতা থেকে পাশ করে, যদিও ইদানিং অনেক জায়গায়, মানে এমন এমন জায়গায় আমার জার্নালিজমের বন্ধুদেরকে দেখে দেখে বিস্মিত হই যে আমরা তো পড়েছিলাম সাংবাদিকতা, ওরা এখানে কি করে এলো। তার মানে it's such a versatile subject. এখান থেকে যারা পড়ালেখা করেছে তাদের যে জ্ঞান, তাদের যে বিবেক বুদ্ধি যে উন্মোচিত করেছে, তারা দেশ, সমাজ, জাতিকে অন্য একটা মাত্রা দেয়। সে কারণেই কিন্তু আমার কাছে মনে হয় যে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ থেকে যারা পাশ করেছে তাদেরকে আমরা দেশের বিভিন্ন সেক্টরে দেখা যায়। এবং অদ্ভুত ব্যাপার, আমার সাথে ঘুরে ফিরে অনেকে দেখা হয়, যেমন আমার নিজের এক সহপাঠী বন্ধু বিপ্লব বড়ুয়া, ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, সে এখন মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী, Awamileague এর একটা বড় দায়িত্বে আছে। সো এই রাষ্ট্রীয় একটা বড় ক্ষমতা তার হাতে এই মুহূর্তে। সো এরকম বিভিন্ন জায়গাতে আমার বন্ধুদের সঙ্গে দেখা দেখা হয়, আমার সহকর্মী সহপাঠী যারা আমার পরে এসেছে তাদের সাথে দেখা হয়, এবং অদ্ভুত একটা ইজম কাজ করে যে আমরা জার্নালিজম, এই জার্নালিজমের এই শক্তি, এই যে পাওয়ার, আমার কাছে মনে হয় এই পাওয়ারটাকে আমরা পজিটিভভাবে দেশ গড়ার কাজে লাগাতে পারি। মাননীয় প্রধানমন্ত্রী যে বিশ্বাস, যে প্রত্যয় নিয়ে আজ আমাকে ঢাকা দশের মতো একটি ঐতিহাসিক আসন দিয়েছেন, এর পিছনেও কিন্তু আমার এই পড়ালেখার একটা বিরাট অবদান আছে, আমি মনে প্রাণে বিশ্বাস করি। আজকে যদি আমি গণযোগাযোগ থেকে পাশ না করতাম, হয়তো মাননীয় প্রধানমন্ত্রী ভাবতেন না, হয়তো অন্য কিছু ভাবতেন। এই যে ভাবনাটা এসেছে আমার আজকে এখানে আমার রূপ বলে। তো আমি আপনাদের সবাইকে বলবো, আমার শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রী যারা আছে প্রত্যেককে বলবো যে আমি আমার সীমিত জ্ঞানে যতটুকু হয় ততটুকু আমি মহান সংসদে তুলে ধরি। আপনাদেরকে আজকে আমি এই অনুষ্ঠানের মাধ্যমে বলে যেতে চাই, আপনাদের যদি কখনো মনে হয় সমাজ, রাষ্ট্র, দেশ, বিশ্ববিদ্যালয়, যে কোনো পেশা, যে কোনো কোনো অসঙ্গতি, এই ব্যাপারটা যদি সংসদে তুলে ধরা যায়, সেটা আপনারা প্লিজ আমাকে বলবেন, আমাকে জানাবেন। আমি আপনাদের পক্ষ হয়ে, আপনাদের পক্ষ থেকে এই কথাটা মহান সংসদে তুলে ধরবো ইনশাআল্লাহ। তাতে করে আমরা যেই লক্ষ্য এবং যে উদ্দেশ্য নিয়ে আজকে এই সাবজেক্টে পড়াশোনা করেছি সেটা সফল হবে। আর একটা ছোট কথা বলবো, বলেই শেষ করব। খুব আমি জানি আজকের এই আনন্দের দিনে আমরা হয়তো সারাদিন ব্যাপী এখানে আনন্দ উল্লাস করব এবং এর মাধ্যমে আজকে আমরা যে ট্যালেন্টেড কিছু ছেলে মেয়ে এখান থেকে বের করে নিয়ে এসেছি, আজকের এই অনুষ্ঠানে যারা পুরস্কৃত হয়েছে তাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন, তাদের জন্য একটা জোরদার করতালি। আর যারা আজকে এখান থেকে পুরস্কৃত হয়নি কিন্তু এই অনুষ্ঠানে পারফর্ম করেছে, অংশগ্রহণ করেছে বিভিন্ন সেক্টরে, তাদের জন্য আরো জোরে একটা করতালি। Because আমি বিশ্বাস করি যে প্রথম দ্বিতীয় হওয়া মানেই কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়া নয়, আর কোনো একটা অনুষ্ঠানে পুরস্কার পাওয়া না মানেই কিন্তু ছিটকে পড়া নয়, একটা নতুন শুরু। আমি বিশ্বাস করি আমি যেখানে থেমে যাব সেখান থেকে আবার নতুন উদ্যম নিয়ে, নতুন শক্তি নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। যারা পার্টিসিপেট করেছে তাদের প্রচণ্ড মনোবল আছে, আর জীবনে যে কোনো জায়গায় যাওয়ার জন্য প্রচণ্ড মনোবল ভীষণভাবে দরকার। উইল পাওয়ারের একটা আলাদা পাওয়ার আছে। আমি যখন চলচ্চিত্রের জন্য চেষ্টা করছিলাম তখন হুমায়ুন স্যার, আমাদের হুমায়ুন আহমেদ, আমাদের প্রিয় সাহিত্যিক হুমায়ুন আহমেদ আমার সঙ্গে দেখা হলো এফডিসিতে একটা অনুষ্ঠানে। আমাকে বলল যে তুমি কি অভিনয় শিখেছো? তো আমি বললাম জি না স্যার। তুমি কি তো কিসে পড়ো? আমি বললাম গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগে। তো সাংবাদিকতা বিভাগে পড়ে তুমি কেন অভিনয় আসতে চাইছো? তোমার চেহারা ভালো সেজন্য? আমি বললাম জি না স্যার। তাহলে তাহলে কেন, অন বেসিস অফ what? আমি বললাম, স্যার আমি আমার খুব কনফিডেন্স আছে, আমার খুব আত্মবিশ্বাস আছে, আমার মনে হয় আমি পারবো। এবং আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমি চেষ্টা করেছি, কতটুকু পেরেছি আমি জানি না, বাট আমি যখন প্রথম ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলাম তখন হুমায়ুন স্যার আমাকে কনগ্রেচুলেট করেছে এবং তার অসাধারণ কিছু উপন্যাসের চরিত্রে আমাকে অভিনয় করার সুযোগ করে দিয়েছে। নন্দিত নরকে, আমরা সবাই জানি নন্দিত নরকের সেই খোকা চরিত্রে আমি অভিনয় করেছি, আমার আছে জলের মেইন প্রোটাগনিস্ট অভিনয় করেছি, চন্দ্রকথা। তো এইভাবে আমার কাছে মনে হয় মানুষের ভিতরে যদি কোনো ক্ষমতা থাকে, আলাদা কোনো পটেনশিয়াল থাকে, সেটা একটা জায়গা পেলেই কিন্তু সেটা বেরিয়ে আসে। আমি হয়তো আনফর্চুনেট ছিলাম, তোমাদের মতো এত ভালো একটা প্ল্যাটফর্ম পাইনি। আজকে যারা এই প্ল্যাটফর্ম পেয়েছো, এই প্ল্যাটফর্মটাকে ইউজ করতে হবে, কারণ এটার একটা এটার একটা বড় বড় তোমাদের পিছনে একটা মানে ভূমিকা রাখবে আজকের এই আমাদের টিএসসির এই অনুষ্ঠান, এই আয়োজন। আয়োজনের সাথে সম্পৃক্ত সবাইকে ধন্যবাদ জানাই, ভিসি মহোদয়কে ধন্যবাদ জানাই। স্যার অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী একজন মানুষ। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কেউ চাইলে সাংবাদিক হয়ে যাচ্ছে, এটা আসলে অপসাংবাদিকতা। আমাদের জন্য আমরা ইয়েলো জার্নালিজম শিখেছি, সেই ইয়েলো জার্নালিজমটাকে তারা অত্যন্ত নিম্নের দিকে নিয়ে গেছে, হাতে একটা মোবাইল ফোন থাকলেই সাংবাদিক হয়ে যাচ্ছে। আমরা এই সাংবাদিকতা থেকে নিষ্কৃতি চাই। ভবিষ্যতে হয়তো আমি আশা করব আমার এই ডিপার্টমেন্টের ভাইদেরকে, বন্ধুদেরকে, বোনদেরকে যে আমরা এইসব নিয়ে কোনো সেমিনার করতে পারি কিনা। এইসব নিয়ে আমরা যদি সেমিনার করি তবে আমাদের, আমাদের নামের সাথে একটা কালিমা এসে যায়। সেদিনও একটা জায়গায় কথা হচ্ছিল সাংবাদিকতা নিয়ে যে কারা এই সমস্ত অপসাংবাদিকতা জড়িত, সেক্ষেত্রে হঠাৎ করে আমাকে দেখানো হলো যে ফেরদৌস ভাইও তো সাংবাদিক। আমি সাংবাদিকতা থেকে পড়েছি, কিন্তু আমার মনে হয়েছে এটা একটা অতি অতি কঠিন একটা বিষয়। এই বিষয়ে চর্চা করার জন্য প্রচুর সময় দেওয়া দরকার, যেটা আমি দিতে পারিনি। বাট আমি চাইবো আমার পরবর্তী প্রজন্ম যেন দেয় এবং তাদেরকে আমি এই উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত বিচক্ষণতার সাথে, দক্ষতার সাথে এবং অসম্ভব তীব্রভাবে এক মমতা নিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতার দেখানো পথে, সেই দেখানো বাংলাদেশে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। গতকাল সংসদ ছিল আমাদের এই অধিবেশনের।